कृपया ध्यान दीजिए, एक दो एक तीन शून्य आठ हावड़ा पुणे आज़ाद हिंद एक्सप्रेस की खाली गाड़ी देर से।
বুধবারও যাত্রী ভোগান্তি, ঘন্টার পর ঘন্টা হাওড়া স্টেশনে আটকে যাত্রীরা। এদিনও খড়গপুর লাইনে ব্যাহত হলো ট্রেন পরিষেবা, বাতিল বেশ কয়েকটি এক্সপ্রেস। ভোগান্তি চরমে উঠেছে এই গরমের মধ্যে, যদিও হচ্ছে হবে বলে দায় এড়াচ্ছে রেল। দক্ষিণ পূর্ব রেলের গুরুত্বপূর্ণ প্রান্তিক স্টেশন হিসেবে সাঁতরাগাছিকে গড়ে তোলার লক্ষ্যে গত তিরিশ এপ্রিল থেকে ওই স্টেশনের রেল ইয়ার্ডে ব্যাপক রদবদল করা হচ্ছে। চার এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্মের রেল লাইনকে কেন্দ্র করে ওই কর্মকাণ্ড চলছে। ওই কাজের জন্য গত তিরিশ এপ্রিল থেকে দুশোটির বেশি ট্রেন বাতিল করা হয়েছে। বুধবারও বাতিল করা হয়েছে হাওড়া দীঘা, দীঘা হাওড়া এবং পুরুলিয়া এক্সপ্রেস। সময়সূচিও বদল করা হয়েছে বেশ কয়েকটি দূরপাল্লার ট্রেনের। এদিনও বন্দে ভারত এক্সপ্রেস, চেন্নাই মেল সহ একাধিক ট্রেনের সময় বদল হয়েছে। সাঁতরাগাছি, শালিমার সহ একাধিক স্টেশনে যাত্রীরা চরম অসুবিধার সম্মুখীন হয়েছেন। রেলের তরফ থেকে দ্রুত সমস্যার সমাধানের আশ্বাসও দেওয়া হয়েছে।